বাবরি মসজিদ মন্তব্যে হুমায়ুনকে আগাম গ্রেপ্তারের নির্দেশ, রাজ্যকে চিঠি দিলেন রাজ্যপাল। আগামী 6 তারিখ মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে জানিয়েছিলেন হুমায়ুন কবির, আর সেই নিয়েই আপাতত রাজ্য রাজনীতি রীতিমতো উত্তাল। একদিকে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হওয়ার আশঙ্কা করছেন অনেকে, আর অন্যদিকে হুমায়ুনের পরপর হুঁশিয়ারি পরিস্থিতি আরো উত্তেজক করে তুলেছে। দ্য ওয়ালের প্রতিবেদন অনুযায়ী এই অবস্থায় তাকে আগাম গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। হুমায়ুন কবিরের সাম্প্রতিক মন্তব্য আর ঘোষণা নিয়ে রাজ্যে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কায় আগাম পদক্ষেপের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল বোস। জানা গিয়েছে, এই বিষয়ে রাজ্য সরকারকে ইতিমধ্যে চিঠিও পাঠিয়েছেন তিনি। আর রাজ্যপালের মত, হুমায়ুন কবিরের বক্তব্য বা পরবর্তী পদক্ষেপে আইন শৃঙ্খলার অবনতি হলে প্রিভেন্টিভ অ্যারেস্ট করতেই হবে। রাজ্যপাল সতর্কও করেছেন, রাজ্য প্রশাসন ব্যবস্থা না নিলে তিনি নিজেই প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। হুমায়ুন কবির মুর্শিদাবাদে জাতীয় সড়ক অবরোধের ডাকও দিয়ে ফেলেছেন ইতিমধ্যে। আর একই সঙ্গে মহকুমা পুলিশ আধিকারিক এসডিপিওর কলার ধরার হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি বলেছেন, যেভাবে প্রশাসন 6 তারিখ বাবরি মসজিদের শিলান্যাসের অনুষ্ঠানে বাধা তৈরি করতে চাইছে, তাতে ওই অনুষ্ঠান করতে না পারলে 6 তারিখে রেজিনগর থেকে বহরমপুর পর্যন্ত জাতীয় সড়ক অবরুদ্ধ করে দেব। এই প্রসঙ্গে প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েই বলেন, মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনকে বলছি, আগুন নিয়ে খেলতে আসবেন না। আর এরপরই বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াইকে সরাসরি আক্রমণ করে বলেন, আপনি আমার কাজের মধ্যে বাধা দিচ্ছেন, যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে রক্ষা করার কেউ থাকবে না। তবে এ ব্যাপারে বেলডাঙ্গার এসডিপিও বা জেলা পুলিশের থেকে কোনো রকম প্রতিক্রিয়া এখনো অবধি জানা যায়নি।